প্রভাত সময় হলো কৃষ্ণ কৃষ্ণ বল।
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 কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্তন কৃষ্ণ নাম কর সার, নাম বিনা কলির জীবে গতি নাহি আর।
ওগো যেই নাম সেই তো কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিতে আছে আপন শ্রীহরি।
নাম ভজ নাম চিন্তন নাম কর সার।
হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল। প্রভাতকালে প্রভু যখন এমনভাবে নাম সংকীর্তন করেছি মা, সমস্ত ভক্তের পশ্চাতে এসে দাঁড়ালেন আর একজন ভক্ত। অন্তর্যামী ভগবান আমার ধীরে ধীরে সেই ভক্তের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি নাম তোমার? দয়াময়, আমার নাম গোবিন্দ ঘোষ। কোথা থেকে এসেছো? দয়াময়, আমি যে সেই সুদূর অগ্রদ্বীপ থেকে এসেছি। ও, তুমি অগ্রদ্বীপ থেকে এসেছো নিশ্চয়ই জগন্নাথ দর্শনের জন্যে। দয়াময়, আমি তো জগন্নাথ দর্শনের জন্য এসেছি। তা গোবিন্দ, তোমার জগন্নাথ দর্শন হয়েছে? হ্যাঁ দয়াময়, আজ আমি জগন্নাথ দর্শন করেছি। তবে জানো প্রভু, আজ আমি অচল নয়, আজ আমি সচল জগন্নাথ দর্শন করেছি।
অমায়রা সচল জগন্নাথ দেখতে পাবে আর কোথাও? গৌরহরি মৃদু এসে বলছে, অগোবিন্দ, তুমি সচল জগন্নাথ কোথা থেকে পেলে? কেন দয়াময়, এই যে আমার সম্মুখে তুমি দাঁড়িয়ে রয়েছ আমার সচল জগন্নাথ, তুমি থাকতে আমার আবার কোন জগন্নাথ দর্শন করতে হবে? তবে জানো প্রভু, আজ শুধু আমি জগন্নাথ দর্শনের জন্য নয়, আজ আমার এখানে আসার আরেকটি কারণ রয়েছে। আমি সেই সুদূর অগ্রদ্বীপ থেকে এখানে এসেছি। আমার আসার মূল কারণ হলো আমি তোমার সঙ্গী হতে চাই দয়াময়। কি বললি? তুমি আমার সঙ্গী হতে চাও? না না গোবিন্দ, তুমি আমার সঙ্গী হতে যেও না। যারা আমার সঙ্গে হয় তাদের জীবনে অনেক দুঃখ কষ্ট সইতে হয়, তা তুমি পারবে না। ঘরে ছিলি, তুমি ঘরে ফিরে যাও। হে তুমি কি বলছো দয়াময়? আমি কত আশা নিয়ে কত ভরসা নিয়ে এসেছি তোমার কাছে, তোমার সঙ্গী হব বলে, আর তুমি আমায় এমনভাবে তাড়িয়ে দিচ্ছ দয়াময়। গোবিন্দ, আমার যারা সঙ্গী হয় তাদের যে দিন দিন কত কষ্ট করতে হয়, তাদের দিন দিন উপবাস যেতে হয়, তা তুমি পারবে না। ঘরের ছেলে, তুমি ঘরে ফিরে যাও। তুমি যে কিনা বলো দয়াময়, তোমার সঙ্গী হব এই তো যথেষ্ট, তাতে দুঃখ বা কিসে আর কষ্ট বা কিসে। গোবিন্দ ঘোষ যখন নয়নজলে কাঁদছে মা, গৌরহরির মনে গিয়েছে সেই পূর্বভাবের কথা। দ্বাপরেতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যখন মা সমস্ত গোপিনীদের নিয়ে নৃত্য করেছিলেন, প্রত্যেক গোপিনী আমার গোবিন্দকে নিজ পতিরূপে পেয়ে সবাই মনে মনে অহংকার জেগেছে। সবাই যখন আমার গোবিন্দকে পেয়েছে মা, সবার মনে বড় অহংকার জেগেছে। সবাই মনে মনে ভাবছি গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করছি, অর্থাৎ গোবিন্দ আমার। এই যে অহংকার ভাব মা, গৌরহরি সমস্ত কিছু সহ্য করেন কিন্তু দুটি বস্তু ছাড়া। এক হলো ভক্তের চোখের জল আর এক হলো ভক্তের অহংকার। সমস্ত সখীগণের মধ্যে মা যখন অহংকার জেগেছি, এই অহংকার মা যা হলো আমাদের পতনের কারণ। দেখবেন কারোর মনে যদি অহংকার এসে যায়, সে কিন্তু আর বেশি দিন জীবিত থাকে না। প্রত্যেক সখীগণের মধ্যে অহংকার জেগেছে, সবাই গোবিন্দকে নিজ পতিরূপে পেয়ে ভাবছি যে গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করছি, অর্থাৎ গোবিন্দ আমার।
গোবিন্দ মৃদু মৃদু হেসে বলে, না সখী, আমি কারোর একার নই। যে আমাকে তোমাদের মতো ভক্তি ভরি, যে আমাকে তোমাদের মতো নয়ন জলে হা কৃষ্ণ গৌর গোবিন্দ বলে ডাকতে পারি, আমি যে তার হয়ে যাই। তোমাদের মধ্যে অহংকার জেগেছে, আমি হলাম ভক্তির ভগবান। আমার ভক্তের মনে যদি অহংকার জাগে, সেই অহংকার দূরীভূত করার দায়িত্ব আমার। সমস্ত গোপীগণদের ছিঁড়ি গৌরহরি গোবিন্দ মা চলে গেলেন রাধারানীকে নিয়ে নির্জন বনে। অমাইরা রাধারানীকে যখন আবার নির্জন বনে নিয়ে গেছি, রাধারানীর মনে বড় অহংকার জেগেছে। অমাইরা অহংকার জাগবে না? আচ্ছা বলেন তো, আমার মায়েরা টিভি সিরিয়াল দেখেন? আমাইরা টিভি সিরিয়াল দেখো?
হ্যাঁ দেখে দেখে।
বল দেখবো না, 500 টাকা করে প্রতিদিন কেবিলে ভরছি, আবার দেখবো না সিরিয়াল। তা ওই যে তোমরা টিভি সিরিয়াল দেখো, একটা করে নায়ক একটা করে নায়িকা থাকে তো। এখন আমার সিরিয়ালে কি হচ্ছে, দুটো তিনটে করে নায়িকা এসে যাচ্ছে, কত ভিলেন এসে যাচ্ছে, বলার মতো না, সব জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, তাই না? তা ধরো ওই সব সমস্ত সিরিয়ালের নায়ক, এই জায়গাটার নাম কি গো মা? কি গো এই জায়গাটার নাম কি? আলিপুকুর, তাই তো? ধরো ওই আলিপুকুর ওই শ্মশান মন্দিরে নায়ক এসেছে, তোমরা সবাই গিয়েছো, আমিও গিয়েছি। এবার সবার সঙ্গে কথা বলতে বলতে যদি সবাইকে ছেড়ে আমার কাছে আসে, আমার কি মনে হবে? আমাইরা তোমরা তো মেয়ে, বুঝতে পারছো না কি হবে? তোমাদের রাগ হবে, আমাদের পছন্দ হয় না, ওকে পছন্দ হয়েছে, কি গো মনে হবে না ঠাকুমা? তো আজকে রাধারানী কি নিয়ে গোবিন্দ যখন সমস্ত সখীগণদের ছেড়ে নির্জন বনে নৃত্য করছি, রাধারানীর মনেও বড় অহংকার জেগেছে। রাধারানী মনে মনে ভাবছে, গোবিন্দ তো সবাইকে ছেড়ে আমাকে নিয়ে নৃত্য করছে, অর্থাৎ গোবিন্দ কাউকে না, আমাকে সব থেকে বেশি ভালোবাসে। গোবিন্দ মৃদু মৃদু হাসে বলে, রাধে তুমিও তোমার মনের মধ্যে অহংকার জাগলো। এই জগতে যাকে দেখি সবাই আমার প্রতি কৃষ্ণ ভক্তি নিবেদন করে, যাকে দেখে সবাই বুঝতে পারে যে কৃষ্ণ প্রেমটা কি। আমাইরা আমাদের মতো প্রেম, আমাদের জগতের প্রেমটা কেমন হয় গো? দুদিনে ভালো লাগলো, দুদিন ঘুরতে গেল, তিন দিন ঝগড়া হলো, চতুর্থ দিনের মাথায় তোমার সঙ্গে আমি আর সম্পর্কে থাকবো না।
হরি বল হরি বল।
কি গো মা, তাই হয় না? এখনকার ভালোবাসাটা এমনই হয়, তুমি যদি বেশি টাকা রোজগার করতে পারো তবে তোমার বউ হব, আর যদি তোমার পকেট ফাঁকা হয় তোমার ঘরে আমি বউ হব না। আমাদের ভালোবাসাটা হচ্ছে স্বার্থের ভালোবাসাটা, অর্থের ভালোবাসা। আমাদের ভালোবাসার মধ্যে কাম আছে মা, চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, কিন্তু রাধারানীর ভালোবাসার মধ্যে কোনো কাম ছিল না। রাধারানীর ভালোবাসাটা ছিল প্রেমের সম্পর্ক।
তাই গোবিন্দ বলছে, রাধে, যাকে দেখে সবাই আমার প্রতি কৃষ্ণ ভক্তি নিবেদন করবি, সেই রাধে তোমার মধ্যে অহংকার জেগেছে, আর আমি যে তোমার কাছে থাকতে পারবো না। গোবিন্দ আমার রাধারানীকে ছেড়ে চলে গিয়েছে মা। আর ঠিক এমন সময় যে সমস্ত সখীদের ছেড়ে গোবিন্দ চলে এসেছিল, তারাও বনের মধ্যে কৃষ্ণকে খুঁজতে খুঁজতে এসে পড়লো তো পড়লো ঠিক রাধারানীর কাছে। এই রাধে, এই তুই নির্জনে বসে বসে কাঁদছিস কেন? আমাইরা এখানের মধ্যে কোনো মা যদি এক্ষুনি কাঁদতে হাও মাউ করে কাঁদতে শুরু করে, আপনারা কি জিজ্ঞাসা করবেন না, আই দিদি তোর কি হলো, ঘরে ঝগড়া হয়েছে? বলবেন না? সমস্ত সখীগণ রাধারানীকে ঘিরে বসেছি, আর সমস্ত সখীগণের মধ্যে এক সখী যার নাম কলাবতী রাধারানীর হাতটা ধরে বলছে, আচ্ছা রাধে, কাঁদছিস কেন তুই? আর সখী, জানিস তো সখী, না জানি মোর কি অপরাধ, না জানি মোর কি দোষ, গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করতে করতে হঠাৎ আমাকে ছাড়ি চলে গেল। সেই সখীর মধ্যে যে সখীমা রণতুঙ্গা এমন সময় জিজ্ঞাসা করছে, আচ্ছা সখী, তোর বধূ তোকে ফেলে গিয়েছে তাই তোর এত কষ্ট, তোর বধূ তোকে ফেলে গিয়েছে তাই তোর এত কষ্ট হচ্ছে, আর তোর বধূ যদি কোনোদিনও না ফিরে আসে, কি বললি তুই? আজ আমার এমন বিপদের দিনে, আজ আমার এমন দুঃসময় এই কথাটা তুই বললি সখী। রাধারানী মা সেই সখীর ওপর ক্রোধান্বিত হয়ে বলছে, তবে শোন সখী, এহ জগতে যদি গোবিন্দকে কেউ কোনোদিনও পায়, আবার পেয়ে যদি হারিয়ে ফেলে, তার মনে যে কষ্ট হয়, তার মনে যে দুঃখ হয়, সে তুই কোনোদিনও বুঝবি না। কিন্তু কবে বুঝবি জানিস? যেদিন আমার মতো তুই গোবিন্দকে পেয়ে তারপর হারাবি, সেদিনে বুঝবি যে গোবিন্দকে হারালে কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা ব্যথা হয়। আজ আমার এমন বিপদের দিনে, আজ আমার এমন দুঃসময় তুই আমায় এমন কথা বললি সখী। তবে আমিও যদি গোবিন্দকে কোনো দিনের জন্য সত্যিকারের ভালোবাসি, আমিও তোকে বলে রাখছি, একদিন তুইও আমার মতো গোবিন্দকে পেয়ে হারাবি, আর সেই দিনে বুঝবি যে আমার মনের মধ্যে কতটা কষ্ট। রাধারানীর মনে রাধারানী যে অভিশাপ দিলেন মা, সেই অভিশাপ যাতে না বৃথা যায়, গৌরহরি গোবিন্দ ঘোষকে নিজ কাছে টেনে বলছে, গোবিন্দ, আজ হতেই তুমি আমার সঙ্গী হলে।
দয়াময়, তুমি সত্যি বলছো আমাকে তুমি তোমার সখী করেছো? তুমি সত্যি বলছো আজ থেকে আমি তোমার সঙ্গী? গোবিন্দ, আমি যখন একবার বলেছি আজ থেকে তুমি আমার সঙ্গী, অর্থাৎ আজ থেকে তুমি আমার সঙ্গী। অমাইরা, সঙ্গী করলে কি হবে? আমরা তো ভগবানের চরণ আশ্রয় করতে যাই। এই লীলার মধ্যে বুঝতে পারবেন যে ভক্ত হতে গেলে যেমন ভগবান চরণ আশ্রয় হয়, তেমন ভক্ত হলে পদে পদে ঘাতে ঘাতে আপনাদের আঘাতও পেতে হবে। গৌরহরি আমার মৃদু মৃদু এসে বলছে, শোনো গোবিন্দ, আমরা তো অনেক তীর্থ ভ্রমণ করব, তাই তীর্থ ভ্রমণের আগে তোমার কি কোনো মনের বাসনা আছে? দয়াময়, বাসনা আমার একটা আছে, কিন্তু তা তো অনেক দিনের পুরানো। অমাইরা, এক্ষুনি যদি গৌরহরি এসে বলে যে তোমাদের মনের বাসনা কি, আপনারা কি বলবে? কি গো, তোমরা তো ভালো শিব পাওয়ার জন্য বাবার মাথায় জল ঢালছো, তাই না? অমাইরা, তোমরা শিবরাত্রি কেন করছো গো? দেখো কাণ্ড, শিবরাত্রি করতে এসেছে বলে জানি না কেন এসেছি।
নুনুর বাপ ভালো থাকবে বলে।
কি গো মায়েরা, তাই জন্যে? আর আমার বোনেরা কি জন্য শিবরাত্রি করছে গো?
ভালো নুনুর বাপ পাবে বলে।
ভালো বর পাওয়ার জন্যে? অমাইরা, আমরা তাহলে শিবরাত্রি করি ভালো বর পাওয়ার জন্যে? কি গো, আপনারা একমত? আচ্ছা বলেন তো, শিবরাত্রি কারা প্রথম শুরু করেছিল, মেয়েরা না ছেলেরা? ছেলেরা না? দেখেছো, ছেলে বলে বলে আমরা ছেলেরা করেছি। শিবরাত্রি এই যে করি আমরা সবাই বলি কি মা, যে শিবরাত্রি করলে শিবের মতো বর হবে, তাই না? কেন? দীর্ঘদিন তপস্যা করে দেবী পার্বতী আজকের দিনে শিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবকে পতিরূপে লাভ করেছিল। যখন দেবী সতীকে প্রভু হারিয়েছিলেন, প্রভু ঘোর তপস্যায় বসেছিলেন, দেবতারা মনে মনে ভাবছে, আমায় একটু আসতে কথা বলবেন, এই জায়গাটা একটু মন দিয়ে আস্বাদন করো। যখন প্রভু দেবী সতীকে হারিয়েছি, প্রভু আমার বসেছি ঘোর তপস্যায়, সমস্ত স্বর্গের দেবতারা মনে মনে ভাবছি, যিনি কিনা বিনাশ করতো সেই দেবতা যদি এত বড় তপস্যায় রত হয়, পৃথিবী থাকবে কেমন ভাবে? তাই তারা কি করলেন, হিমাচল প্রদেশে হিমালয়ের রাজা কন্যা দেবী পার্বতীর সৃষ্টি করলেন। আর এই দেবী পার্বতী বছর বছর ধরে তপস্যা করে মা এই দিনে শিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবকে পতিরূপে পেয়েছিলেন। তাই আমরাও সবাই ভাবি আজকের দিনে আমরাও যদি একটু উপবাস করি, উপবাস রাখি, তাহলে আমরাও দেবী পার্বতীর মতো মহাদেবের মতো বর পাবো, তাই না মা? কিন্তু না, আসল এই যে শিবরাত্রির ব্রত মা, এই ব্রত সবার প্রথমে প্রচলন শুরু করেছিলেন কে জানেন? একজন পুরুষ, যার নাম ছিল গুরুদ্রোহ।
এই গুরুদ্রোহ একজন ব্যাধ ছিলেন, প্রতিদিন প্রাণী হত্যা করতেন, প্রতিদিন পশু হত্যা করতেন। অভাবে সংসার মা, একদিন সেই গুরুদ্রোহের স্ত্রী গুরুদ্রোহের হাতটা ধরে বলছে, স্বামী, অস্বামী, অনেকদিন হলো আমরা উপবাসে আছি, অনেকদিন আহার গ্রহণ করি নাই, যাও না গো, অন্তত তুমি আজকে দিনটা একটু বন থেকে শিকার করে আনো, আমার জন্যে না হয় সন্তান দুটোর মুখ চেয়ে, সন্তান দুটো মুখ চেয়ে অন্তত তুমি একটু বনের মধ্যে শিকার করতে যাও। ব্যাধ গিয়েছে মা বনের মধ্যে শিকার করতে, সারাদিন ধরে শিকার করলেন, একটাও শিকার পেলেন না। ঠিক যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, নদীর পাড়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে তো মা, একটা ঘটি করে জল নিয়ে কিছুটা জল নিয়ে খেয়েছে, তৃষ্ণা মিটিয়ে আবার কিছুটা ঘটি করে জল নিয়ে মা বসেছে একটা গাছের তলায়। বসেছে তো বসেছে, কোন গাছ জানো মা? বেল গাছ। যখন রাত্রি হতে গিয়েছে, ব্যাধ আমার মনে মনে ভাবছে অন্ধকার তো হয়ে গেছে, আর অন্ধকার যখন হয়েছে আমরা ঘরে ফিরতে পারবো না। তাই ভয়ে মা বনের মধ্যে অনেক হিংস্র পশু থাকে, হিংস্র পশুর ভয়ে কি করেছি, ওই ব্যাধ কি করেছি, গাছের তলা থেকে গাছের উপরে বসেছে। ঠিক যখন রাত্রির প্রথম প্রহর এসেছে মা, রাত্রির প্রথম প্রহরই একটা হরিণী কি করেছে, নদীর মধ্যে জল খেতে এসেছে। যখন নদীর মধ্যে জল খেতে এসেছে, ব্যাধ মশাইয়ের মনে আনন্দ ধরে না। ব্যাধ মশাই কি করেছে মা, বাণের মধ্যে যখন শরনিক্ষেপ করেছে, ওই শরনিক্ষেপ করতে যাওয়ার মুহূর্তে ওই নড়ানড়িতে হাতের ঘটির কিছুটা জল মা আর গাছের একটা বেলপত্র, ওই যে বেল গাছের তলায় একটা শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গের উপর পড়েছে। প্রথম প্রহরে শিবরাত্রি পালন করলো। ব্যাধ মশাই হরিণীকে গিয়ে বলছে, শোনো হরিণী, আজ আমি সারাদিন ধরে কোনো শিকার পাই নাই, তাই আজকের আমি তোমাকে আমার নিজের শিকার করব। যেই না কথাটা বলেছে, হরিণী ব্যাধমশাইয়ের কাছে গিয়ে বলছে, ব্যাধমশাই, আমার ঘরে আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার স্বামী আছে, অন্তত একটা বারের জন্য আপনি আমার সন্তানকে স্বামীকে দেখতে দিন। আমি আপনায় কথা দিচ্ছি, শেষবারের মতো আমি আমার সন্তানকে স্বামীকে দেখে এসে আপনার কাছে আসব। হরিণী যখন এই প্রতিশ্রুতি করেছে মা, ব্যাধের মনে একটু মায়া জেগেছি। হরিণীকেই ডেকে বলছে, শোনো, তুমি যখন বলছো আমি তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু তুমি আমায় তিন সত্যি করে কথা দাও, প্রতিশ্রুতি দাও যে তুমি সত্যি ফিরে আসবে। ব্যাধমশাই, আমি আপনায় কথা দিচ্ছি, রাত্রির দ্বিতীয় প্রহরের মধ্যে আমি আপনার কাছে ফিরে আসব।
চলে গেল মা হরিণী, বেদমশাই বসে আছি। ঠিক যখন দ্বিতীয় প্রহর হয়েছে, ওই হরিণীর স্বামী এসেছে মা নদীর জল খেতে। বেদমশাই মনে মনে ভাবছে, হরিণী নেই তো কি হয়েছে, এই হরিণ আছে, হরিণকে শিকার করব। আবার যেই না বানের মধ্যে শর নিক্ষেপ করেছে মা, আবার ওই নড়ানড়িতে একটু জল আর গাছের একটা বেলপত্র আবার শিবলিঙ্গে পড়েছে। অমায়রা কত প্রহর হলো গো? দ্বিপ্রহর হয়েছে। যখন দ্বিতীয় প্রহর পরিপূর্ণ হলো, আবার বেদমশাই গিয়েছে, শোনো হরিণ, আজ আমি তোমাকে শিকার করব। বেদমশাই, আপনিও তো কারোর বাবা, আমার ঘরে আমার অনেক সন্তান আছে, আমার স্ত্রী আছে, বেশি না, কিছুক্ষণ আমাকে সময় দিন, আমি ঘরে যাব, আমি আমার স্ত্রী সন্তানকে দেখে আমি ঠিক রাত্রির মধ্যে ফিরে আসব। ব্যাধ ছেড়ে দিলেন মা সেই হরিণকে। রাত্রি যখন তৃতীয় প্রহর হয়েছে মা, এবার এসেছে হরিণীর বোন, সেও নদীতে জল খেতে এসেছে। যেই না হরিণীর বোন জল খেতে যাবে মা, আবার সেই হরিণীকে দেখি ব্যাধের মনে প্রচুর আনন্দ, দুবার শিকার ছেড়েছি আর আমি ছাড়বো না। মনের আনন্দে যেই না আবার বানের মধ্যে শর নিক্ষেপ করেছি, আবার নড়ানড়িতে ঘটির কিছুটা জল আর একটা বেলপত্র শিবলিঙ্গে পড়েছে। অমায়রা কত প্রহর হলো গো? কত প্রহর হলো? তৃতীয় প্রহর। যখন তৃতীয় প্রহর হয়েছে, হরিণীর কাছে গিয়ে বেদমশাই বলছে, শোনো, আমি এর আগে দুজনকে ছেড়ে দিচ্ছি, তোমায় আর ছাড়বো না, তোমাকে আমি আমার শিকার করব। বেদমশাই, ঘরে আমার দিদি আছে যে আমাকে বড় করেছে, একবারের জন্য আমি তাদেরকে দেখে আসব। আপনার ঘরেও তো অনেক আপনজন আছে, একটা বারের জন্য আমাকে ঘরে যেতে দিন, আমি বেশিক্ষণ সময় নেব না। আমি আপনার তিন সত্যি করে প্রতিশ্রুতি করছি, আমি রাত্রি 4 প্রহরের মধ্যে আপনার কাছে ফিরে আসব। চলে গেল হরিণীর বোন। ব্যাধ অপেক্ষায় আছে, কখন আসবে, কখন শিকার করবে। এদিকে গৃহে ফিরেছে মা, হরিণী নিজের সন্তানদের আদর করছে, কতবার চুম্বন খাচ্ছে আর ভাবছে মনে মনে, আর কিছুক্ষণ তোদের দেখতে পাবো, তারপরে আর জানি না আমার এই মনের মধ্যে এই প্রাণ পাখিটা থাকবে কিনা। হরিণী যখন এমন ভাবে কাঁদছি, হরিণটা এসে বলছে, হরিণী এমন ভাবে কাঁদছো কেন? হরিণীটা হরিণীর স্বামীর হাতটা ধরে বলছে, জানো স্বামী, দূরে নদীর পাড়ে একজন বেদমশাই অপেক্ষায় আছে, আমি যেই মুহূর্তে যাব সে আমাকে শিকার করবে, আর তো আমি আমার সন্তানদের দেখতে পাবো না। শেষবারের মতো মায়া কাটিয়ে যেতে চাইছি, কিন্তু মায়াটা আমি কাটাতে পারছি না, কিভাবে যাব বুঝতে পারছি না।
হরিণটাও কেঁদে কেঁদে বলছে, তুমি যে বেদমশাইকে কথা দিয়েছো আমিও সেই বেদমশাইকে কথা দিয়েছি, আমিও যাব। এমন সময় হরিণীর বোনটা এসে বলছে, জানো দিদি, ওই নদীর পাড়ে ওই বেদমশাইয়ের কাছে আমিও কথা দিয়েছি, আমি যাব, আমার প্রাণ বিসর্জন দেব। তিনজনের মধ্যে কথা হচ্ছে মা কে যাবে। এমন সময় হরিণ বলল, চলো সবাই যাই, যার প্রাণ আজকে যাবে সে প্রাণ হারাবে। তিনজন গিয়েছে, বেদমশাই অবাক হয়ে গেছি, তিনজনকে দেখে বলছে, আমি তো বলেছিলাম যে কোনো একজনকে আসতে, তোমরা তিনজন এসেছো। হরিণী বেদমশাইয়ের উত্তরে মৃদু হেসে বলেছিল, বেদমশাই আমি কেমন স্ত্রী যে নিজের স্বামীকে রক্ষা করতে পারি না, আমি কেমন স্ত্রী যে নিজের স্বামীর প্রাণবায়ু রক্ষা করতে পারি না। হরিণীর স্বামী সেদিন বলেছিল, বেদমশাই আমি কেমন স্বামী যে নিজের স্ত্রীকে রক্ষা করতে পারি না। সেদিন হরিণীর বোনটাও বলেছিল, বেদমশাই আমি কেমন বোন যে আমি নিজের দিদিকে রক্ষা করতে পারি না। বেদ তো অবাক হয়ে গেছে, সামান্য পশুকুলের মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, আর আমি মনুষ্য হয়ে আমার মনের মধ্যে একটু মায়া হয়নি, একটু প্রেম জাগেনি। আমি প্রতিদিন কত বনের পশুকে শিকার করেছি, একটা পশুর কাছ থেকে আজকের আমি আমার ধর্ম বুঝতে পেরেছি। অমাইরা এতক্ষণ ঘটির জল ফেলেছি, এবার শেষে বেদমশাইয়ের নয়নের জল আর বেলপত্র পড়েছে শিবলিঙ্গে। কত প্রহর হলো গো? চতুর্থ প্রহর। চতুর্থ প্রহর যেই না পরিপূর্ণ হয়েছে, বেদমশাই সকালবেলা ঘরে গিয়েছি, আর যেই না সকালবেলায় গিয়ে মা সবে খেতে বসেছি, এমন সময় একজন ভিক্ষুক এসে ব্যাধির দরজায় এসে বলছে, বেদমশাই কতদিন হয়েছে উপবাস গিয়েছি, আমি কিছু খাই নাই, আমায় দেবে গো কিছু খেতে? ব্যাধ নিজের অন্নটা নিয়ে মা সেই ভিক্ষুককে দিয়ে দিলেন। সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা হয়ে গেল, শিবরাত্রি পরিপূর্ণ।
হরি বল হরি বল হরি বল।
এবার ঘটনা ঘটলো কখন? যখন ব্যাধির মৃত্যু হলো। অমাইরা, আমরা যখন মরে যাই আমাদের এই দেহটাকে কারা নিয়ে যায় গো? কি গো, কারা নিয়ে যায়? পাড়ার লোকেরা। দেহটাকে তো পাড়ার লোকেরা নিয়ে যায়, আর আত্মাটাকে কে নিয়ে যায় গো? জমের লোকেরা নিয়ে যায় না? আমরা তবু মা এত অহংকার করি। আমাদের এই জগতে মানুষের কত অহংকার, কারোর রূপের অহংকার, আমি দেখতে ভালো, কারোর টাকার অহংকার, কারোর দেখবেন হয়তো খুব ভালো পাথর বসানো বড় বাড়ি, তার বড় বাড়ির অহংকার। কেউ হয়তো খুব ভালো পড়াশোনা করেছে, এই তোর থেকে আমি বেশি ভালো পড়াশোনা করেছি। কিন্তু এত অহংকার কিসের ভাই, যেখানে দেহ পুড়ে গেলে থাকবে শুধু পড়ে ছাই।
তাই না মা? এই প্রাণবায়ু যদি একবার উড়ে যায়, যতই অহংকার করো না ভাই, দেহ প্রাণ পাখি যদি একবার উড়ে যায়, দেহ পুড়ে হবে ছাই। এত আমাদের অহংকার, কিন্তু যেদিন আমাদের মা মৃত্যু অনিবার্য হবে, সেদিন এই আত্মাটাকে নেওয়ার জন্য যমদূতেরা আসবে। তো ব্যাধের দেহটাকে নিয়ে আসার জন্য যমদূতেরা এসেছে, এমন সময় এসেছে শিবের দূতেরা। কেন? সারা জীবন ধরে ব্যাধমশাই কোনো পুণ্য করে নাই, কিন্তু একটা বারের জন্য অজান্তে হলেও শিবরাত্রি ব্রত পালন করেছে। অমাইরা আত্মাটাকে নিয়ে যাবে কি, শিবের দূতেদের মধ্যে আর যমের দূতেদের মধ্যে ঝগড়া লেগে গেছে। এই, ও কোনোদিনও পুণ্য করেছে? বনে যা পশু পেরেছে, সিংহ বাঘ সবাইকে মেরেছে। শিবের দূতেরা বলে যাই হোক না কেন, অন্তত একবার আমার বাবার মাথায় জল ঢেলেছে, তাই ও আমাদের সঙ্গে যাবে। এমন সময় যখন দুপক্ষের মধ্যে ঝগড়া হচ্ছে, আর কেউ পারলো না, স্বয়ং যমরাজ এসে বলছে, শোনো, যে সারা জীবনে অন্তত একটা বারের জন্যে পবিত্র মনে উপবাস নিয়ে শিবরাত্রি পালন করবে, আমার যমের দূতেরা কোনোদিনও তাকে নিয়ে যাবে না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাহলে আমরা শিবরাত্রি কেন করি? ভালো বর পাওয়ার জন্য, তাই তো? আমায়রা এতক্ষণে এই বুঝলে কেন করি শিবরাত্রি? যদিও বা আমরা এই কলির মানুষেরা অনেক পাপ করি, কিন্তু পাপগুলো দূরীভূত করা যাবে কিভাবে? যদি কেউ পবিত্র মনে নিষ্কাম মনে একবার শিবরাত্রি ব্রত পালন করে, তার সমস্ত পাপ দূরীভূত হয়, তার স্থান হয় স্বর্গলোকে। নিতাই গৌর কৃষ্ণ ব্রহ্মানন্দে হরি বল। তো আমরা কোথায় ছিলাম গো মা? হরিবাসরে আছি, কিন্তু।